আলাইহিস সালামের পর আগে কোনো নবী ছিল না, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের নবুয়তকে ক্যান্সেল করে দিয়ে আমার আপনার নবী দুজাহানের নবী সরকার কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করে সমস্ত নবীর নবুয়তকে ক্যান্সেল করে মোহরে নবুয়ত মেরে নবীজিকে দুনিয়াতে পাঠাইছেন। বলে শেষ নবী যিনি, শ্রেষ্ঠ নবী তিনি। বলে আদমের আগে কোনো নবী নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই। কথা বলেন ঠিক না ঠিক? নবী বলেন আমার পরে যদি কোনো নবী হইতো তাহলে সেই নবীটা হইতো হযরত উমর। আর আমাদের বাংলাদেশে নবীর পরে নবী নাই, যেই ব্যক্তি নবী দাবি করবে সে কাফের। কথা বলেন ঠিক না ঠিক? সে দাজ্জাল, সে বেঈমান। কথা বলেন না কেন, ঠিক না ঠিক? সে কি কাফের? বলে কাফের যাকে মানবে না, যে নবীর খতমে নবুয়তে, যে নবী আমার নবী শেষ নবী, বিন্দু মাত্র যদি কারো সন্দেহ থাকে সেই হবে কাফের। কেউ যদি নবী দাবি করে সেও কাফের, তাকে যে কাফের মানবে না সেও কাফের। এই জন্য গুলাম আহমদ কাদিয়ানি, সেরাক বিবির ফুলা, মুক্তার ফুরিকে দিয়া ফেল, বাথরুমে সে মারা গেছে, এনে কি নবী গুলাম আহমদ কাদিয়ানি। আমার নবীর পরে আর কোনো নবী নাই। এই জন্য আমার সংসদে আইন চাই যে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কথা বলেন ঠিক না বেঠিক? কাদিয়ানি কাফের, কাফের। দুই নাম্বার আরেকটা কথা হলো, আমরা বলে নবীর শান জানি না, আমরা নবীর শান বলে বলি না। বলে আরে বেটা, আমরা যে নবীর শান জানি, 14 গোষ্ঠী উদ্ধার করলেও এতটুকু শান তুই বুঝবি দূরের কথা, জীবনে দেখোসই নাই, জানোসই নাই। বলে আমার আল্লাহ যেমন আসমানের আল্লাহ, আমার নবী হলো আসমানের নবী। আমার আল্লাহ যেমন জমিনের আল্লাহ, আমার নবী হলো জমিনের নবী। আমার আল্লাহ যেমন গাছপালার আল্লাহ, নদী নালার আল্লাহ, বলে কুল কায়নাত, আসমান জমিন, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, রাত্র দিন, নদী নালা, সমুদ্র, খাল বিল পুকুর, বলে যা কিছু আছে, আরশ কুরসি লৌহ কলম, বলে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, দেখি আর না দেখি, সব কিছুর মালিক হলেন আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন। আর সব কিছুর নবী হলেন আমাদের নবী। হুর গিলমানের নবী আমার নবী, ফেরেশতাদের নবী আমার নবী, জিবরাইলের নবী আমার নবী, মিকাইলের নবী আমার নবী, সমস্ত নবী ইমামুল মুরসালিন হলেন আমার নবী। সমস্ত নবী কার নবী? কথা বলেন, সমস্ত নবী কার নবী? আমার নবী। গাছের নবী, মাছের নবী, বলে যা কিছু আছে আমার নবী হলেন সকলের নবী। আমার আল্লাহ যেমন সকলের আল্লাহ, আল্লাহর হাবিব হলেন সকলের নবী। যেরকম সুবহান।
আমার নবী শান আর মান কেমন বলে কিতাবের মধ্যে উল্লেখ করে, আমেনা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গত জুমায়ার মধ্যে আমি বলেছিলাম যে এক সাহাবী প্রশ্ন করল, হুজুর আপনার জন্ম কখন? আল্লাহ রসুল বলেন, দেখো আপনি নবী হলেন কখন? তখন আল্লাহ রসুল বলেন, কুনতু নাবিয়ান ওয়াল আদামু বাইনাল মাই ওয়া তিন, আমি নবী তখনও নবী ছিলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন মাটি এবং কাদার সাথে মিশ্রিত ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং কাদার সাথে যেদিন মিশ্রিত ছিল, এখনও ওনাকে পুরাপুরি দেহকে বানানো হয় নাই, তখনও আমি নবী ছিলাম। কথা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর ওনাকে আরশের নিচে রাখলেন, আরশ থেকে আবার জান্নাতে ঢুকাইলেন। ফেরেশতারা ওনাকে জান্নাতে নিল। জান্নাতের ভিতরে উনি অনেক কিছু দেখলেন। দেখার পরে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমাকে সকলের আগে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আমাকে সর্বপ্রথম জান্নাতে ঢুকাইলেন, ঢুকানোর পরে আমার আগে তো কাউকে সৃষ্টি করেন নাই, কিন্তু আমার কাছে একটা ব্যাপার কেমন জানি লাগতেছে, আপনার নামের সাথে আরেকটা নামের সাথে সম্পর্ক, আপনার নামের সাথে এই নামটা কার নাম জড়িত আমার তো বুঝে আসতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম কোন জায়গায় দেখছো, কখন দেখছো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু হয় আপনি যেন আমাকে সৃষ্টি করায় আরশের নিচে রাখলেন, আরশের মধ্যে আমি তাকায় দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। ও আল্লাহ, শুধু তাই নয়, আমাকে যে সমস্ত জান্নাতের ফেরেশতারা আমাকে নিয়ে যাওয়ার জন্য জান্নাতে ঢুকানোর জন্য আসে, আমি তাকায় দেখি ওই সমস্ত ফেরেশতাদের কপালের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাকে যখন জান্নাতের গেটে ঢুকানো হবে, জান্নাতের যে গেট দিয়ে আমি ঢুকবো, ওই জান্নাতের গেটে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতে যখন আমাকে খাবার দেওয়া হলো, ওই জান্নাতের খাবারের দিকে আমি তাকায় দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের যে সমস্ত পাত্র দিয়ে আমাকে খাবার দেওয়া হয়, ওই পাত্রগুলোর দিকে আমি তাকায় দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রতিটা আসবাবপত্রের মধ্যে আমি তাকায় দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মালিক, ওই নামগুলা কার, ওই নামটা কার? তুমি রবের সাথে সম্পর্ক। আল্লাহ তাআলা বলেন, আদম তুমি কি ওই নবীকে চেনো না? বলেন, আল্লাহ চিনি না, চিনায় দেন। আল্লাহ বলে, আদম রে, এই নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ তাআলা তোমাকেও বানাইতাম না। যেরকম সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে লেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাত্র ভুল করার কারণে 350 বছর কান্না করেছেন। যখনই বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও মালিক আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে তুমি আমারে মাফ করে দাও, আমার দোয়াকে কবুল করে নাও। আল্লাহ বলে, আদম এই নাম তুমি কোথায় থেকে পাইলা রে আদম, এই নাম তুমি কোথায় থেকে পাইলা? আল্লাহর নবী আদম বলে, আল্লাহ আরশের নিচে গেলাম, তখনও দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতি যে সমস্ত ফেরেশতা আমাকে নিয়ে আসছিল তাদের কপালে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতের গেটে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ, আমি ভাবলাম নিশ্চয় এই নবী কোন সম্মানিত নবী হবে, যার দোহাই দিয়া তোমার দরবারে দোয়া করলাম। আল্লাহ বলে, আদম রে, এই নবীর নাম এমন সম্মানিত নাম, যেই নবীর বরাত দিয়া তুমি আমি আল্লাহর কাছে দোয়া করেছো, এখন যদি তোমাকে না মাফ করি ওই নবীর শান হয় না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত সম্মানিত করে বানিয়েছে। হযরত আমেনা বলেন, আমার পেটে যখন আব্দুল মুত্তালিবের কপাল থেকে আব্দুল্লাহর কপালে নবীর রূহ চলে আসলো, ইব্রাহিমের কপাল থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কপালে আসলো, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কপাল থেকে আব্দুল মানাফ, এমন ভাবে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের কপাল থেকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কপাল থেকে মা আমেনার গর্ভে যখন আমার নবী গেলেন, আব্দুল্লাহ এন্তেকাল করলেন মদিনা ব্যবসা করার উদ্দেশ্যে যাওয়ার পর। হযরত আব্দুল্লাহ যখন এন্তেকাল করলেন, হযরত আমেনা ওই জমানার মধ্যে নিষিদ্ধ ছিল, যাদের স্বামী মারা যাবে তারা সুগন্ধি ব্যবহার করতে পারবে না, ভালো কাপড় পরিধান করতে পারবে না। কিন্তু হযরত আমেনা এত সুঘ্রাণ হযরত আমেনার শরীর থেকে বের হয়, বলে এমন সুঘ্রাণ আরবের মানুষ কোনোদিন শোনে নাই। যেরকম সুবহানাল্লাহ, এত সুঘ্রাণ তাদের নাকে কখনো আর এত সুঘ্রাণ আসে না। আরবের মহিলারা খাজা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে প্রস্তাব জানায়, ও আব্দুল মুত্তালিব, আপনি হলেন কাবাঘরের মুতাওয়াল্লি, আপনি একজন সম্মানিত মানুষ, কিন্তু আপনার পুত্রবধূ আব্দুল্লাহর স্ত্রী আমেনা এত সুগন্ধি ব্যবহার করে কেন, আমরা তো মানতে পারি না।
আব্দুল মুত্তালিব ওনার বিবির সঙ্গে পরামর্শ করে, বিবি আমার, আমি একজন পুরুষ মানুষ, আমি কিভাবে বলবো? তুমি মা আমেনাকে বলো আমার পুত্র মারা গেছে আব্দুল্লাহ, এত সুঘ্রাণ সে ব্যবহার করে, আমি কত দেশে গেলাম রে বিবি, এত সুন্দর সুঘ্রাণ আমি জিন্দিগিতে আমি পাই নাই, এত সুঘ্রাণ। হযরত আমেনাকে জিজ্ঞাসা করে আব্দুল মুত্তালিব, মা, পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে আমি ব্যবসা করার জন্য গেলাম, মাগো এত সুন্দর গ্রান তো আমি কোনোদিন পাই নাই, বলো এত সুগ্রাণ তুমি কোথায় থেকে পাইলা, কেন ব্যবহার করো? হযরত আমেনা চোখের পানি গুলা ছেড়ে ছেড়ে বলে, আব্বা এমন সুগ্রাণ আমি লাগাবো দূরের কথা, জীবনে কোনোদিন দেখি নাই। যেরকম সুবহানাল্লাহ। কিনে আনবো কোথা থেকে আপনারা না দিলে? ও আব্বা, কিন্তু শোনেন, এই সুগ্রাণ কোথায় থেকে আসে? আমার গর্ভে যখন আপনার আব্দুল্লাহর সন্তান চলে গেল আমার উদরে, আব্বা গো।